হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। প্লিজ আমার নতুন চ্যানেল, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আমার ভিউজ না আসলে আমি কিচ্ছু করতে পারবো না। যতই হাজার সাবস্ক্রাইবার হয়ে যাক আর যাই হয়ে যাক, ওয়াচ টাইম ছাড়া কিচ্ছু করতে পারবো না। তাই প্লিজ তোমাদের সাপোর্টটা খুব দরকার। আর আমার ব্লগটা পুরো ফুলভাবে দেখো, আর কেমন লাগছে জানিও, আর ব্লগটা দেখতে থাকো আমার ব্লগটা। টাটা।
এখানে আদা আর বিনস কাটা আছে, আর এখানে জিরে মরিচ বেটে নিয়েছি, আর এখানে আছে আদা বাটা, লঙ্কা, টমেটো, আর এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে আছে মটর আর ছোলা আছে।
আর
আর এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি,
আজকের শিবরাত্রি, তাই জন্য করে আমরা খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবো।
আর এই তেলটা এবার দিয়ে দেবো এতে,
কড়াইতে দিয়ে দিচ্ছে দিদি তেলটা, আর একটু দে, ছাড়, একটু গরম হয়ে গেলে তারপরে এই একটু ভেজে নেবো সবগুলো।
আর দেবো সব ভেজে নেবো। সব এবার এক এক করে দিয়ে দিচ্ছে, ভাজা করে নেবে একটু। বাবা কি তেল ছিঁড়ে আসতেছে দেখো, সব একটা একটা করে দিয়ে দিচ্ছে, সব দিয়ে নিয়েছে। হালকা করে এটা এবার ভেজে নেবে। এখানে দেখো এটা ভাজা হয়ে গেলে এই আলুও দিয়ে দেবে, আলুটাও একটু ভেজে নেবে। গাজরটা আর বিনস কড়াইটা ভাজা হয়ে গেছে। আর এখানে আলু দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর একটু করে নুন দিয়ে দিচ্ছি যাতে ভেতরে আলুর ভেতরে বা গাজর বিনস কড়াইয়ের ভেতরে ঢুকতে পারে। আজকে নিরামিষ খিচুড়ি হবে শিবরাত্রি বলে। মেন জিনিসটা এই সে চাল, এটা হলো গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চালের আজকে খিচুড়ি হবে। দেখো চালটা পুরো পরিষ্কার। এখানে ডালও আছে, ডালটা ধোয়া হয়ে গেছে। দেখো এই সে ডাল। এখানে আলুটাও ভাজা হয়ে গেছে, দেখো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবে। এখানে ছোলাটাও ভেজে নিচ্ছে, হালকা করে ভেজে নেবে মটর আর ছোলা। একটু নুন দিয়ে দিবি এতে। ভাজা হয়ে গেছে হালকা করে, দেখো তুলে নেওয়া হচ্ছে, ভাজা হয়ে গেছে বলে এখানে সব তুলে নেওয়া হচ্ছে। এই গামলিতেই সব তুলে নিয়েছে।
টমেটো, লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। এবারে ওই একটু নুন দিয়ে দিয়েছি টমেটো গোলার জন্য, আর ভালো করে সটে হয়ে গেলে তারপরে ডালটা দিয়ে দেবো।
ডালটা দিয়ে
কষা হয়ে গেছে ভালো করে, এবার ডালটা দিয়ে দেবো। এখানে ডালটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নেবো। ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চালটা উইতে দেবো, দিয়ে সবজিগুলো সব দিয়ে নেবো। চালগুলো এবার দিয়ে দেবো ডালেতে,
চালগুলো দিয়ে দিচ্ছে ডালেতে, চালটা একটু হালকা করে ভেজে নেবে।
ডালের সাথে মিক্স করে নেবো। নেওয়ার পরে তারপরে একটু হালকা ভেজে ভেজে নিয়ে তারপরে সবগুলো দিয়ে অল্প জল ঢেলে দেবো।
দুটো মিক্স করে নিয়েছে ডাল আর চাল, দেখতে পাচ্ছ। আর একটু ভাজা হালকা করে একটু ভেজে নেবে, নিয়ে তারপরে জলটা ঢেলে দেবে।
ভাজাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর এবারে জলটা দিয়ে দেবো, আর একটু দিতে হবে। আলুগুলো আর মটরগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে তো, ফুটে গেছে, তাই আলু আর মটরগুলো দিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য করে আলু ফালু সব দিয়ে দিচ্ছে। আলু আর মটরগুলো এগুলো দেওয়া হয়ে গেলে পরে নিচে সবজিগুলো আছে, সবজিগুলোও দিয়ে দেবে। এখন এগুলোই দিয়ে দিচ্ছে আলু আর মটরগুলো। দেখো খিচুড়িটা কি সুন্দর একটা রং এসেছে, লাস্টে খিচুড়িতে একটু ঘি দিয়ে দেবে। এখানে খিচুড়িটাও ফুটছে, হ্যাঁ। আর এখানে যে খিচুড়িটা করছে, কি করছে দেখো এখানে, দেখো বসে বসে ইনস্টাতে রিল করবে বলে, দেখো ভিডিও দেখে আর রিল করতে বসে গেছে, দেখো রিল করতে বসে গেছে। এবার রিলটা করবে, দেখো বসে বসে দেখছে কোন দিক থেকে ভালো আসবে।
আলুটা বন্ধ কর।
এখানে রিল শুরু হয়ে গেছে, রিল করছে, দেখতে পাচ্ছ।
দেখো দেখো আমি এটা লুকিয়ে তুলছি, ও রিল করছে এখানে, আর খিচুড়ি এদিকে ফুটছে। দেখো এখানে কড়াতে লাভিয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, কেন কি কড়াতে হচ্ছিল না, পড়ে যাচ্ছিলো ফুটে ফুটে, তাই জন্য করে এবারে সবজিগুলোও দিয়ে দিচ্ছে। দেখো দেখো সবজিগুলো দিয়ে দিচ্ছে, এবারে সবজিগুলো একটু সাথে একটু মিক্স করে নেবে, আর একটু ফুটবে আরও। খিচুড়িটা ফুট প্রায় ফোটা ফুটে গেছে,
সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে, হয়ে গেলে তারপর নামিয়ে নেবো।
কড়াতে তো হচ্ছিল না, ওই জন্য করে হাঁড়িতেই বসিয়ে দিয়েছি। দেখো হাঁড়িতেই নেড়ে নিচ্ছে, এই কড়াটা হচ্ছিল না এইটুকু কড়াতে, আর অত খিচুড়ি ওই জন্য করে হাঁড়িতেই তুলে নেওয়া হয়েছে।
এখানে হয়ে গেছে খিচুড়িটা,
আর ঘি কখন দিবি?
ঘিটা হয়ে গেলে পুরো তারপরে হ্যাঁ।
লাভিয়ে নেওয়ার আগে? এখানে মশলা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। শিবরাত্রি তো, আর মহাদেবের এটা গলায় নিয়ে নিয়েছে, আর এবারে কি করবে দেখো, এখানে খিচুড়ি শুকছে।
আহ কি টেস্ট! বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, সেই গন্ধ।
টেস্ট হবে বল, কিরকম গন্ধটা আগে বল, কেমন সেই গন্ধ মানে ভালো গন্ধ।
গ্যাসটা বন্ধ করে নিচ্ছি, হয়ে গেছে।
খিচুড়ি হয়ে গেছে এখানে।
দেবো
ঘিটা দাঁত দিচ্ছে এই কারণে যাতে একটু স্বাদ আসে, নিরামিষ খিচুড়ি তো, যাতে ঘিটা একটু গন্ধটা নিয়ে আসতে পারে ভালো। আর ঘিয়ের গন্ধ তো খুব সুন্দর জানো তোমরা সবাই। আর হয়ে গেছে আমাদের নিরামিষ খিচুড়ি, আর এখানে এই ঘিটা দেওয়া হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে রংটাও খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। এখানে খুন্তি চাটা হচ্ছে আর একজনে চাটছে। আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে রিয়া?
লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। বেশি বেশি করে দেখো, যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। আজকের মহাশিবরাত্রি সবাই জানো, তাই খিচুড়ি নিরামিষ হচ্ছে, আর বাড়ির পাশেও শিবরাত্রি পুজো হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো।
সবাইকে শিব।
টাটা।
এখানে বামুন কিছু কিছু সাজ বাকি আছে, সেখানে সাজাচ্ছে, মালা ফালাগুলো বা জোগাড়পাতি করছে। এখানে দেখতে পাচ্ছ বামুন এসে গেছে আমাদের। আর এখানে সব বাড়িরাও বসে আছে, বাড়িরা সব এখানে বসে আছে নিচেতে। আর আমাদের এইটাই আমাদের শিব মন্দির, এখানে বামুন সব সাজগোজ করে দিচ্ছে, আর পুজো শুরু হবে এবারে। আর আমাদের মহাদেব আর মা পার্বতী কি সুন্দর দেখতে লাগছে, আর দেখা যাচ্ছে না বামুন আছে বলে এখানে। এখানে প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছে ঠাকুরমশাই, দেখতে পাচ্ছ পুজো শুরু হবে এবারে, ওই জন্য করে প্রদীপ আর যেসবগুলো সাজানো সাজিয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আর আমাদের মন্দিরটা সাজিয়েছে খুব সুন্দর করে, দেখো এখানে মন্দিরটা সাজানো আছে, সব বাড়িরা বসে আছে এখানে, যারা সারা রাত বসে বার করে পুজো দেবে। আমার ভিডিওটা এই অবধি, আর প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবার করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আর দেখতে থাকো। টাটা।